নাভানের চুল সবসময় মুই নিজেই কিন্তু কাটি দাও, কারণ নাভান চুল কাটার সময় এত বেশি বিরক্ত করে, মানে প্রত্যেকটা নাপিত একেবারে বিরক্ত হয়ে যায়। এই জন্য চিন্তা ভাবনা করছি যে ওকে আর মুই নাপিতের কাছে নিয়ে যাব নাই, মুই নিজে ওর চুল কাটি দিম, তাও ওকে নাপিতের ঠেনে যাব নাই। মানুষের চুল কাটিবার সময় এত বিরক্ত করে নাকি, মঠেনাও কিন্তু চুল কাটিবার সময় সে অনেক বিরক্ত করে, কিন্তু মুই ওক ভয় দেখাই এনে ধমক দিয়ে এনে কিন্তু চুল কাটাও। চুল কাটা নিয়ে কিন্তু একটা শিল্পের বিষয়, সবাই কিন্তু চুল টুল কাটিয়া পায় না ভাই। হ্যাঁ, মোর কিন্তু অনেক দিন ধরে চুল টুল কাটাকাটি করো দেখি এনে মুই কিন্তু মোটামুটি খারাপ চুল কাটিয়া পারো না, মোটামুটি ভালোই চুল কাটিয়া পারো। মুই যে এই নাভানের চুল কাটি দিয়েছু, নাভানের চুলটা কাটা হইলে তোমরা দেখেন যে কেমন সুন্দর হয়েছে খালি চুল কাটা নিয়ে। তখন কিন্তু তোমরাই দেখে এনে কইবেন যে আসলে তো খুব সুন্দর করে চুল কাটিয়া পারি আমরা। মুই কিন্তু যে কারো চুল কাটি দিম একেবারে অরিজিনাল যারা নাপিত ওমার মতন কিন্তু একেবারে চুল কাটিংটা হবে। শুধু এটা না, মুই কিন্তু অনেক ধরনের টেকনিক্যাল কাম কিন্তু করিয়া পারো। এই যেমন ধরো যে রাজমিস্ত্রির কাম, কাঠ মিস্ত্রির কাম, ইলাও কিন্তু মুই টুকটাক কিন্তু ভালোই করিয়া পারো। তারপর বিদ্যুতের কাম, নাভান খালি চুল কাটেছে আর খালি ছটফট আছে, ওকে বলে পুটপুট আছে বলে। ও কিন্তু মুই প্রথমে কিন্তু পাউডার মাখিয়ে দিছি ভালো করে, তাও কিন্তু ওর হয় না। এই যে নিজে নিজে ফের আবার পাউডার মাখিয়েছে, ওকে বলে খুবই বলে পুটপুট আছে আর খালি ছটফট আছে। খালি চুল কাটতে কাটতে ওই খালি বারে বারে খালি জিজ্ঞাসা করছে যে বাবা আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে। কিন্তু চুল কাটা কিন্তু ভাই অনেক ধৈর্যের দরকার। যে চুলটা কাটিয়ে দিবে ওকে যেমন ধৈর্যশীল হওয়া হবে, আর যার চুল কাটিবে ওকেও কিন্তু অনেক ধৈর্যশীল হওয়া হবে, না হলে কিন্তু চুলের কাটিংটা কিন্তু ভালো হবে না। এখন তো ট্রিমার মেশিন আসছে, যার কারণে চুলটা কাটিতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সময় বেশি লাগে না। কিন্তু আগে যখন ওই কাঁচি আসলো, কাঁচি দিয়ে কিন্তু চুল কাটিতে অনেক বেশি সময় লাগে, চুলের যে মিলটা ওইটা করতেও কিন্তু খুব কঠিন হচ্ছিলো। তো এখন মেশিন আসার কারণে যে কেহ কিন্তু একজন নাপিতের মতন কিন্তু সুন্দর করে কিন্তু চুল কাটিয়া পারে। ওই যে খালি একটু যদি খালি কাজটা জানে তাহলে কিন্তু যে কারো চুল কিন্তু সুন্দর করে কাটিয়ে দিয়ে পারবে এই ট্রিমার দিয়ে নেয়। নাভানের পুরো চুলটা কাটিতে মোর কিন্তু প্রায় মানে বিশ মিনিটের মতন সময় লাগিছে। নাভানের মানে ধৈর্যের বাঁধ ভাঙি যাচ্ছে আর কি, এতক্ষণ ধরে বসে আছে বিশ মিনিট ধরে, মানে অধৈর্য হয়ে গেছে, কখন খালি চুল কাটা শেষ হবে আর কখন ওই গোসল করিবা যাবে। আচ্ছা তোমরাই তো দেখেছেন, দেখি এনে কহ তো যে মুই কি খারাপ চুল কাটিছু? কত সুন্দর করে চুল কাটি দিছি মুই। দেখি দেখি সোজা করো মাথাটা সোজা। ফাইনালি নাভান কিন্তু গোসল করিয়ে আসছে। এখন দেখো ওর চুলের কাটিংটা কেমন হয়েছে, ও কত সুন্দর দেখাচ্ছে, ফিটফাট একবারে সুন্দর। তো তোমরা যদি এরকম সুন্দর করি এখানে চুল কাটিবা চান তা কেউ কিন্তু মোর সাথে যোগাযোগ করিবেন নাই, সবাই নাপিতের ঠেলা সোজা চলে যাবেন।